হেই, বাংলা ২য় পত্রের নতুন আর একটা ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা শিখব হচ্ছে সংলাপ কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও ক্লাসের শেষে আমরা কোন সংলাপগুলো সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে বা আমরা সংলাপের একটা সাজেশন দেওয়ার বা আমরা সংলাপের একটা সাজেশনও দিয়ে দিব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা দেখব হচ্ছে সংলাপ কাকে বলে। এখানে বলা হয়েছে সংলাপের ইংরেজি প্রতিশব্দ ডায়লগ বা কনভারসেশন। অর্থাৎ আমরা যে এসএসসি লেভেলে ইংরেজিতে ডায়লগ লিখে আসছি, এটাই হচ্ছে আমাদের বাংলাতে লিখতে হবে। এখানে আরো বলা হয়েছে সংলাপের আবিধানিক অর্থ হলো আলাপ। আলাপ বলতে যে কোনো আলাপ নয়, নির্দিষ্ট কোনো বিষয়কে কেন্দ্র করে আলাপ। আমরা অন্যভাবে বলতে পারি দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে পারস্পরিক কথাবার্তা হয় তাকেই সংলাপ বলে। ধরো হচ্ছে আমি তোমাদের টিচার, আমি তোমাদের ক্লাস নিচ্ছি, ক্লাসের মধ্যে তোমরা প্রশ্ন করতেছো, এটাও এক ধরনের সংলাপ। বা আমরা কোনো হচ্ছে স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলতেছি, ধরো বাল্যবিবাহ নিয়ে কথা বলতেছি বা বৃক্ষরোপণ নিয়ে কথা বলতেছি বা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলতেছি। সো এইগুলো হবে হচ্ছে তোমার আর আমার মধ্যে সংলাপ, মানে পরস্পর কথাবার্তা বলাই হচ্ছে সংলাপ। একে অপরের সাথে যে কোনো কনভারসেশনই হচ্ছে সংলাপ।
বাংলা ২য় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে ১ থেকে ৭ পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95% প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে ৯৯ টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
সো সংলাপ লেখার হচ্ছে কিছু নিয়ম কানুন আছে, এগুলো আমরা একটু দেখব। প্রথমে প্রশ্ন অনুসারে একটি শিরোনাম তৈরি করতে হবে, শিরোনামের নিচে দাগ দিতে হবে। অর্থাৎ তোমাদের যে বিষয়ে সংলাপ লিখতে বলা হয়েছে সে বিষয়ের উপরে একটা শিরোনাম দিয়ে দিবা। যেমন ধরো হচ্ছে তোমার জীবনের উপর বিজ্ঞানের প্রভাব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। ধরো যে এরকম একটা সংলাপ আসছে যে মোবাইল ফোনের অপব্যবহার বা ক্ষতিগুলো নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। জাস্ট আমরা শিরোনাম দিয়ে দিবে এইভাবে, মোবাইল ফোনের অপব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বা হচ্ছে খাদ্য ভেজাল শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। আমরা জাস্ট লিখবো খাদ্য ভেজাল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সো এইভাবে আমরা হচ্ছে শিরোনাম দিয়ে দিতে পারি। বা আরো ধরো যে আসলো যে একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, আমরা এইভাবে শিরোনাম দিতে পারি যে একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সো আমরা একটা হচ্ছে উত্তর লিখে শিরোনাম দিয়ে দেওয়ার চেষ্টা করব। ২ নম্বর নিয়মে বলা হয়েছে যদি আপনার নাম ও বন্ধুদের নাম দেওয়া থাকে ওই নামে ব্যবহার করতে হবে, নাম না দেওয়া থাকলে আপনার পছন্দ মতো নাম দিতে পারবেন। অর্থাৎ সংলাপের মধ্যে যদি বন্ধুর নাম বা তোমার নাম দেওয়া থাকে তাহলে ওই নামগুলোই তোমাকে ব্যবহার করতে হবে, আর যদি না দেওয়া থাকে তাহলে নিজের মতো করে বানায় বানায় নাম দেওয়া যাবে আর কি।
তারপরে 3 নম্বরে বলা হয়েছে ইংরেজিতে হাই হ্যালো দেওয়া যাবে না, অর্থাৎ সংলাপের মধ্যে ইংরেজি কোনো ওয়ার্ডই নিয়ে আসা যাবে না, ইংরেজিতে হাই হ্যালো দেওয়া যাবে না, এগুলা কখনোই করা যাবে না। সবকিছু হচ্ছে বাংলাতে হবে, অর্থাৎ খাঁটি বাংলাতে হতে হবে সবকিছু। বাংলাতে শুভ সকাল, শুভ সন্ধ্যা এগুলো হচ্ছে দিতে হবে। তুই বলা যাবে না, অর্থাৎ তোমার যদি বেস্ট ফ্রেন্ড হয় তুই না বলাই বেটার, তুমি ব্যবহার করতে হবে। আর সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে হবে। এটা হতে পারে কলেজের টিচার বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা হতে পারে যে কেউ, বয়সের বড় হলে আপনি সম্বোধন করতে হবে সংলাপের মধ্যে। প্রশ্ন যে বিষয় নিয়ে সংলাপ লিখতে বলা হয়েছে সেই বিষয়ে লিখতে হবে, অপ্রাসঙ্গিক বিষয়ে লিখে খাতা ভরানো যাবে না, অর্থাৎ আনশান এমনি একটা লেখা যাবে না। যে বিষয়ের উপরে সংলাপ লিখতে বলা হয়েছে ওই বিষয়ের মধ্যেই আমাদের হচ্ছে থাকতে হবে, ওই বিষয়ের বাইরে হচ্ছে যাওয়া যাবে না, এমনি একটা লিখে খাতা ভরানো যাবে না। বিদেশি শব্দ ব্যবহার করা যাবে না, অর্থাৎ ইংরেজি কোনো শব্দ বাংলাতে ব্যবহার করা যাবে না। তবে কিছু মিশ্রিত শব্দ আছে যেমন চেয়ার, টেবিল, কম্পিউটার, এগুলা হচ্ছে তোমার বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই শব্দগুলো ব্যবহার করতে করতে বাংলার মতোই মনে হয়। সো চেয়ার, টেবিল, কম্পিউটার এসব ব্যবহার করা যাবে যদি হচ্ছে সংলাপের মধ্যে আসে। ধরো তুমি হচ্ছে কোনো ঐতিহাসিক স্থানে ঘুরতে গেছো, সো তুমি বললা যে ওয়াও এই জায়গাটি খুবই সুন্দর ছিল বা খুবই রিমার্কেবল বা বিউটিফুল ছিল। সো এইভাবে হচ্ছে ইংলিশে কোনো কিছু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? নিজেকে কুল প্রমাণ করা যাবে না ইংলিশ বলে বলে, একদম খাঁটি বাংলায় লিখতে হবে। তারপরে বলা হয়েছে কথা বলার সময় নানা রকম অভিব্যক্ত হয়। লাইক আমরা হচ্ছে ধরো যে স্যার আর শিক্ষকের মধ্যে সংলাপ হচ্ছে বা বন্ধুর মধ্যে সংলাপ হচ্ছে, কিছু কিছু অভিব্যক্ত হয়। আমরা যখন হচ্ছে বাস্তব জীবনে কারোর সাথে কথা বলি আমরা কিন্তু অবশ্যই হাসি বা কোনো দুঃখজনক ঘটনা হলে আমরা স্যাড রিয়াকশন দিই বা হচ্ছে অবাক হয়ে শুনি, সেই বিষয়গুলো কিন্তু হয়। তো এগুলো তোমরা চাইলে প্রথম বন্ধনীতে ব্যবহার করতে পারো, যেমন হচ্ছে তোমার মানে ব্র্যাকেট দিয়ে হেসে হেসে, রেগে গিয়ে, অবাক হয়ে, সেইগুলো হচ্ছে ব্যবহার করা যেতে পারে। 8 নম্বরে বলা হয়েছে পুরো সংলাপটি 12 থেকে 14টি বাক্য। 8 নম্বরে বলা হয়েছে পুরো সংলাপটি 12 থেকে 14টি বাক্যে বা 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যে লেখা উচিত, অর্থাৎ পাতা না পৃষ্ঠা, তোমরা হচ্ছে যার যতটুকু হয় আর কি বিষয়ের উপর নির্ভর করে 2 পৃষ্ঠা, 2.5 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা যাই যতটুকু লিখতে পারো লিখবা। মানে হচ্ছে তোমার সর্বনিম্ন লিখলে তাও তোমাকে 2 পৃষ্ঠা লিখতেই হবে, যেহেতু 10 মার্কের একটা ব্যাপার স্যাপার আছে। আর তোমরা হচ্ছে এখানে সংলাপটাই দেওয়ার চেষ্টা করবে, খুদে গল্প না দিলেই ভালো হয়। সংলাপ লেখার আরো কিছু নিয়ম আছে, এখানে বলা হয়েছে পরিচয় পর্ব বা শুভেচ্ছা বিনিময় বড় করা যাবে না। পরিচয় পর্ব ওই যেমন তোমার হচ্ছে কেমন আছো, ঠিক আছে, ভালো আছি, তুমি কেমন আছো, মানে এতটুকুই, মানে খুব একটা বড় করা যাবে না শুভেচ্ছা বিনিময়। একদম প্রথম দিকেই এক দুইটা লাইন লিখে একদম হচ্ছে মূল পয়েন্টে চলে যেতে হবে, বা যে বিষয়ের উপরে লিখতে বলা হয়েছে ওই বিষয়ে চলে যেতে হবে। সো আমরা একটা উদাহরণ দেখবো এখানে ছোট করে। এখানে বলা হয়েছে বইমেলা সম্পর্কে দুই বন্ধুর মধ্যেকার সংলাপ উপস্থাপন করো। ওই যে যেটা বলছিলাম যে পরিচয় পর্ব বড় করা যাবে না, এখানে বলা হয়েছে সবুজ কেমন আছো হিরক, কোথায় যাচ্ছ? প্রথমেই একদম কেমন আছো, তারপরে প্রশ্ন করে দিছে কোথায় যাচ্ছ। হিরক আমি ভালো আছি, একটু বইমেলায় যাচ্ছি, একদম গল্পে ঢুকে গেছে কিন্তু। সবুজ বইমেলায় গিয়ে কি করবে? হিরক বই দেখবো, বই কিনবো। শেষ, শুভেচ্ছা বিনিময় শেষ, গল্পে কিন্তু ঢুকে গেছে। তো এরপরে হচ্ছে তোমরা একজন প্রশ্ন করতে থাকবা, আর একজন হচ্ছে উত্তর দিবে, এইভাবে হচ্ছে কনভারসেশনটা বড় করতে হবে। তারপরে বলা হয়েছে যে সংলাপের শেষটা হবে আলোচ্য বিষয়ের উপসংহারের মতো, শেষ সংলাপের পরে আর কিছু বলার থাকবে না। তো আমরা হচ্ছে এখানে আরো দুই তিনটা ক্যারেক্টার দিয়ে বলা হয়েছে, সবুজ তোমার কথা শুনে মনে হচ্ছে বই কিনতে আমারও অবশ্যই বইমেলায় যাওয়া উচিত। হিরক তাহলে চলো আমরা দুই বন্ধু আজকে বইমেলায় যাই। সবুজ ঠিক আছে তাহলে চলো। হিরক বলছে চলো। দেখো এই চলো যে সে সেটা বলছে, এরপরে কিন্তু আর কোনো কিছু ব্যবহার করা যায় না আসলে, বা যাবে না, একদম কনভারসেশন শেষ হয়ে গেছে বা এখানে সংলাপটা শেষ হয়ে গেছে। এখন মাঝখানে তুমি তোমার মতো করে সুন্দর করে লিখে দিলেই হবে। তোমরা একটা কাজ করতে পারো, 10-12টা সংলাপ বই থেকে পড়ে নিও, বা আমরা যে সাজেশনটা দিচ্ছি এখান থেকে এই সংলাপগুলো পড়ে নিও। পড়ে নিলে তুমি 100% কমন পাবা। আর এগুলো বাংলা দ্বিতীয় পত্র যেহেতু যদি কমন নাও পড়ে তুমি হচ্ছে বানায় বানায় লিখতে পারবা। কিন্তু আমরা যে সাজেশনটা দিচ্ছি বাংলা দ্বিতীয় পত্রের 1 থেকে 7 পর্যন্ত 100% কমন পাওয়া যাবে। আর এই সবগুলো লেখার ফরম্যাটে এবং হচ্ছে কি কি পড়তে হবে এই বিষয়গুলো তোমাদের দিয়ে দেওয়া হবে। পিডিএফটা তোমরা হচ্ছে কালেক্ট করতে পারো। এটা 3-4 বছর হলো করা হচ্ছে সাজেশনটা। 1 থেকে 7 পর্যন্ত তুমি 40-এ 40 অর্থাৎ 100%ই কমন পাবে। যদি নিজে না ভুল করো 40-এ 40ই পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে, ঠিক আছে। সো এখন আমরা হচ্ছে সংলাপের একটু সাজেশন দেখবো, আমরা হচ্ছে কোন সংলাপগুলো পড়বো। সংলাপের সাজেশন দেখে নাও, এখানে দেওয়া হয়েছে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ, ফেসবুকের সুফল কুফল বিষয়ে, অমর একুশে বইমেলা নিয়ে একুশের চেতনা, মানে এই দুইটা প্রায় সেমই। নৈতিকতার গুরুত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমার হচ্ছে কিছুদিন আগে একটা ছেলে দুইটা মেয়েকে দেখে হাসছিল, ওই ছেলেকে মেরে ফেলছে অন্য লোকজন এসে বা তার হচ্ছে বয়ফ্রেন্ড এসে। সেই নৈতিকতার গুরুত্ব, নৈতিকতা এগুলো হচ্ছে কমেই যাচ্ছে আসলে দিন দিন সমাজে। সেই রচনাটা, সরি এই সংলাপটা হচ্ছে গুরুত্বপূর্ণ। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে সম্প্রতি পড়া একটি বই নিয়ে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে, মোবাইল ফোনের ব্যবহার অপব্যবহার নিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, বৈশ্বিক উষ্ণতা এবং বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে, জুলাই আন্দোলনের বিষয়বস্তু নিয়ে সংলাপ। সো এখান থেকে এই 12টা সংলাপ পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা সকল বোর্ডের জন্য একটা করে সংলাপ কমন পেয়ে যাবা আশা করা যায়। এখান থেকে বা এভাবে বা এই সংলাপগুলোর মধ্যে থেকে প্রতি বছর প্রশ্ন করে। ওকে, সো এই ছিল তোমাদের হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, যদি তোমার মন চায় তাহলে শেয়ার করে দিও। আর কে কোন বিভাগ থেকে দেখছো চাইলে হচ্ছে কমেন্ট করতে পারো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।